নমস্কার বন্ধু সবাইকে, আজকে ভ্যারাইটিস ব্লগ আছে। একটা ব্লগের মধ্যে নানান রকম জিনিস আছে, তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন, যেগুলো আছে সেগুলো সবই অনেক দিন করা, তোমাদেরকে এক এক করে দেখাবো। এই যে শুভ মামি তেল পিঠে পাচ্ছে, ওর মাকে খাওয়ানোর জন্য ওর মা এসছে বাড়িতে। দেখো একটা রান্নাঘরে তিনটা উনুন আছে, পরপর তিনজনের। একটা শাশুড়ি মা রান্না করে, মানে আমার দিদা, পুচকি দিদা। আরেকটাতে রান্না করে বড় বউ মানে এই মামি, আরেকটাতে রান্না করে ছোট বউ। লম্বা করে একই রান্নাঘরে দেওয়া আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে এসেছি বাড়িতে। আমার মা এই যে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করবে, সেই জন্য রেডি হচ্ছে। কড়াই এদিকে তেতে উঠেছে, আমার মা জল আনতে গেছে, আমরা এখন যাব তপনে, সেজন্য রেডি হচ্ছি। তোমাদেরকে আমি কানের টপগুলো দেখানোর চেষ্টা করছি। আমি তো সোনার কানের পরি, যদি সোনার কানের পরি তাহলে কানে কোনো ঘা হয় না, আর যদি অন্য কানের পরি তাহলে ঘা হয়ে যায়, একদম কেমন জানি রস বের হয়, অনেক কিছু ওষুধ লাগালেও ভালো হয় না, মানে টাপ কানের অত সহ্য হয় না। পরতে পারবো যদি পরি চিকন ডাঁট হয়, কেননা আমি কানের অত পরি না তো, ওই জন্য কানের ফুটোগুলো ছোটো ছোটো, আর তাহলে দিনে পরে দিনে খুলে রাখতে হবে এরকম। তা আমরা বালুরঘাটে একটা জিনিস নিতে গেছিলাম, গিয়ে তখন দশ টাকা ছাড় দিয়েছিল, তো এই কানেরগুলো দিয়েছিল, তাই পরেছি। যে হলুদ গেঞ্জিটা দেখালাম ওটা তো মায়ের ছিল, তোমরা যারা আমাদের আগেকার ড্রেসগুলো দেখেছো তারা জানো, মা বলেছিল যে সব থেকে পছন্দ হয়েছে ওই ড্রেসটা, ওটাই ছোট হয়েছে, ওটাই পাল্টাতে হলো, ওই জন্যই আমাদের বিশেষ করে তপনে যাওয়া। আর এই তো দেখলে হার্ড, ওটা কিনেছি মনে হয় ষাট টাকা, আর এই যে চুল এটা দুশো না একশো আশি টাকা। ওটা ভুগাকে পরাবো যখন মেয়ে সাজানো হবে তখন, ছেলের চুল কিন্তু পাওয়া যায়নি। তারপর চলে এলাম এই যে তেল পাম্পে। এই তেল পাম্পেই মোটামুটি বেশিরভাগ টাইম আমরা তেল ভরাই, কারণ আমাদের নাকড়াগুড়ি থেকে যেতে এটাই প্রথমে পড়ে। কর্দার লাইনেও একটা আছে, ওইটাতেও কখনো ভুগা ভরাই, কিন্তু ওইদিকে আমার সেরকম যাওয়া হয় না, কারণ ওই লাইনটা উল্টো হয়ে গেছে, এখন ওইদিকে যাই না ধরতে গেলে। ওই অনেক দিন পর একদিন কোনো যদি কাজের সূত্র হয় তাহলে, এ হয় না। তো দেখো কত সুন্দর তেল পাম্পটা চকচক, আমরা প্রায় আসি। তো আমার মনে মনে ইচ্ছে হয় যে এত সুন্দর জায়গাটা বন্ধুদেরকে দেখাবো, তো হয়ই না। আজকে আবার ফাঁকা ছিল, সেজন্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। লোকজন সেরকম থাকে না, আর সেরকম কেউ খুশটাও না, খুব ভালো আর কি, সবাই কথা টথা বলে। এই যে ফুল টুল গাছ লাগিয়েছে, দেখতে সুন্দর লাগছে। এই যে পানীয় জল আছে এদের এখানে, আজকে দেখাইনি, অন্যদিন দেখেছিলাম। লোকও এখান থেকে জল নিয়ে গিয়ে খাচ্ছে, মানে ফিল্টার করা জল, খুব ভালো এরা দিচ্ছে, তো মানুষের উপকারও হচ্ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
প্রত্যেকবারে বসে নাকি?
হ্যাঁ, আরেকবার ফুকির ছাকা দিচ্ছিল।
হয়ে গেছে নাকি সব?
আই মা খালি গাথে আসছে ভাই, ও সে কামড় দিবে জানতো,
মনি, এমনি এই যে নিয়ে আসি, তোমরা তো নিরামিষ খাও, এগুলা তুমি ঠাকুরের ভোগ দিয়া রান্না করে।
কি কেন আনতে হবে মাসি, থাক আমরা তো রান্না করবো এবার।
না না না, তোমরা নিরামিষ খাও না, সব ওগুলো আমি সেই জন্য তো আমি নিয়ে আসলাম।
হুম ঠিক আছে,
হ্যাঁ, তোমরা ঠাকুরকে ভোগ দিবা, দিয়া তো তুমি হ্যাঁ হ্যাঁ সেবা নিবা।
রান্না করে নিজের সেবা নেব।
কিন্তু আজকে তো হবে না দিদা, তাহলে কালকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠাকুরের হয়ে যাবে, সেই জন্য আনে দিলাম।
আজকে তো রান্না হয়ে গেছে, যেদিনই হোক ঠাকুরের হলেই হলো।
বলছি তাহলে তোমরা তো তিনজনে এখন কি করবে নাকি?
দেখো বন্ধুরা, আমার মাসিরা কত ভালো, ঠাকুরের জন্য চিন্তা করছে, খালি নিজের জন্য করে না।
হ্যাঁ হ্যাঁ,
আলপনা মধু যেতে পারবে তো, নিরামিষ রান্না করছি, পনির টনির থাকলে
ওই ওই মধু তো যেতে পারে,
মধু ওই যাতে কোথায় আসে নাকি?
মধু যায়, নিরামিষ হবে তো।
মধু নিরামিষ তো হবে,
নিরামিষ খাই আমি, আর ওরকম খাই মানে
যাবে না
নিরামিষ হবে তো।
মাঝখানে কিছুদিন খাচ্ছিলাম, ডাক্তার বলছে যে মাছ খাবা,
আচ্ছা কি করবে করুক, নাই যাবে তো তোমরা তো দিলে না, যাওয়ার কি দরকার
মাসি, এই যাতে তো হবে, এলাই তো খাই।
তার কারণ
আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, ভগবানকে কি বলা লাগবে যেন সায়নের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
না পড়াশোনা করে যেন না বাবা না
রান্না কর
হচ্ছে।
রান্না কে চড়াইছি, দুইটা তো দুইটা হয়ে যাবে তার,
মধু একদিন খাই বাকি চোরা খাই বাকি চোরা।
না খাবো না।
সেজন্য আমি বলছি না,
থাক থাক, আমাদের দিচ্ছে তো দিদা, আবার অত কি যেতে হবে না,
পনির টনির নিয়ে আসবে না কি করি, আনিয়ে নি এখনো।
পনির টনির রান্না করছি ওখানে সব।
তোমার কিচ্ছু দিবে হবে না,
কিচ্ছু দেওয়া লাগবে না, এগুলাই হয়ে যাবে আমারে।
দিবে না।
ওই যে তোমরা দেখেছিলে না সায়নের অনুষ্ঠান হলো, তখন আমাদেরকে বাড়িতে দিয়ে গেছিলো এরকম করে রান্নাবাড়ি করে খাবার জন্য কাঁচা জিনিস, কারণ ওখানে মাছ মাংস আমরা তো খাবো না, তাই। আমাদের এখানে মার্শাল নষ্ট হয়ে গেছিলো, প্রায় ছিল কুড়ি পঁচিশ দিন। আমাদের এত কষ্ট হচ্ছিল তখন, মানে কি বলবো, জল আনা যায় না, জল আমাদের টিউবওয়েলে এখানে ওঠে না, জল আনা যায় না, না মানে আমি বলতে ভুল করলাম, জল ওঠে না, সেই জন্য পাওয়া যায় না। টিউবওয়েলে তো অল্প অল্প করে জল ওঠে, সেই একটাই টিউবওয়েল, অনেক মানুষের ভিড় পড়ে গেছে। আর ট্যাপের জল থেকে আমরা জল নিয়ে আসি, ট্যাপ মানে তিনবার করে জল দেয়, দুপুরে, সকালে আর বিকেলে। আর সেই ট্যাপ এমনই নিচা হয়ে গেছে, মানে ওই যেটা পাইপ সরকার থেকে দেয়, লোহার একটা পাইপ, ওখান থেকে কেমন করে যে জল আর বের হয় না, তখন গ্রামের মানুষ খুঁড়ে পাইপটা নিচ দিয়ে বের করেছে, সেই জন্য আর জল নেওয়ার অসুবিধা। ওই উপরে বালতি দিয়ে জল নেওয়া যায় না, এই নিচ দিয়ে বালতি চেড়ে চেড়ে পাইপটা ধরে ধরে তুলতে হয়। তো ভুগা আজকে নেই, সেই জন্য আমাকে জল নিতে যেতে হচ্ছে। আমি ভাবছি বন্ধুদেরকে একটু দেখাই আমাদের জল কিভাবে আমরা আনি।
যাওয়ার সময় আর বন্ধ করবো না, কিন্তু তোমরা ভেবো না যে ঠিক হয়নি, মার্শালটা এখন ঠিক হয়েছে। সবাই বাড়ি বাড়ি একশো টাকা করে দিয়েছে, দেওয়ার পরে ভেতরের মেশিনটা নাকি নষ্ট হয়ে গেছিলো, ওই মেশিনটা আবার তুলে মিস্ত্রির কাছে দেওয়া হয়েছিল। যারা দায়িত্বে আছে, মানে যাদের জায়গাতে মার্শালটা বসানো হয়েছে, তারা সব দায়িত্ব করে করে, টাকা সবার কাছ থেকে নিয়ে তারপরে মেশিন টেশিন ঠিক করে আনার পর পাইপ টাইপ সেট করে এখন ঠিক হয়েছে। মানে কুড়ি পঁচিশ দিন ঠিক ছিল না। তারপরে তো আমার গল্প শোনো আর চলো, আমি আর কাটবো না, গোটা রাস্তা এভাবে নিয়ে যাব। তোমরা দেখো যে কত দূর থেকে আমরা জল নিয়ে আসি। অনেক মানুষ দেখেছো, আবার অনেকে দেখোনি, সেই জন্য আমি বলছি যে আসার সময় আর দেখাবো না, কিন্তু যাওয়ার সময়টা দেখাই। এই জল আনা দেখে অনেক বন্ধুরা বলতে পারে যে তোমরা এত কষ্ট করে জল না নিয়ে এসে বাড়িতে একটা মার্শাল বসাও না কেন? সেই উত্তরে এখনই বলে দিচ্ছি। তাছাড়া আমাকে আবার কমেন্টে বলতে হবে, আমি জানি বলে এরকম প্রশ্ন আসে বলে উত্তরটা এখনই বলে দেই। সেটা হচ্ছে আমাদের এখানে মার্শাল হয় না, এই পঁচিশ তিরিশ হাজারে পঞ্চাশ হাজারে মার্শাল হবে না, এক থেকে দেড় লাখ টাকার উপরে যেতে হবে শুধু জল খাওয়ার মার্শালের জন্য। তবুও লেয়ার পাবে কি না জানি না। আমাদের গ্রামের মানুষ অনেক কষ্ট করেছে, অনেক কয়টা বাড়ি আট দশ দিন ধরে মার্শালের লোককে এনে খাইয়েছে আর টেস্ট করিয়েছে বহুত জায়গা, তবুও লেয়ার পায়নি। সেই জন্য বৃথা চেষ্টা আমরা করি না, এইভাবে জল নিয়ে এসে খাচ্ছি। যেই কয়টা বাড়ির উপর দিয়ে যাচ্ছি, বিশেষ করে সেই কয়টা বাড়িতেই মার্শাল হয় না, মানে হাই রোডের এই পার, আবার চার পাঁচটা বাড়ি ওই পার গিয়ে হাই রোডের এ পারই, আবার ওই পারেরগুলো সবার হচ্ছে। মানে এখানে পাঁচটা না, এই দশটা মতো বাড়ি হবে। এই যে আমি চলে যাচ্ছি, দেখবে যে হাই রোডের কাছে চলে যাব, এই কয়টা বাড়ি শুধু এইরকম সমস্যা, এ বাদে আর কিন্তু অন্যদিকে এরকম সমস্যা নাই। আর রাস্তার ওই পারে, রাস্তার ওই পারে তো কোনো সমস্যাই নেই, একদম পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে আরামসে সবাই বসিয়ে নিচ্ছে। এই কয়টা বাড়িতে যে কী সমস্যা পড়েছে কে জানে। আমার মা আছে পিছনে ফোন ধরে, আমি যাচ্ছি, যেতে যেতে আমার মনে পড়লো হায়রাম যদি লাইন না পাই, অনেক মানুষ যদি ভিড় হয়ে যায় দৌড়াই। আর এসে দেখছি ফাঁকা আছে, আমি বলছি কি কাউকে আমার আগে পেতে দেবো না, ওই জন্য দৌড়াচ্ছি ফাঁকা দেখে। এই যে দেখো তোমাদেরকে ট্যাপটা দেখাচ্ছি, ট্যাপ বলতে এই যে পানীয় জল, এইটা ওই যে সুমিত্রা দিদা আসে না, ওরা টিএমসি পার্টি করে নেত্রী, ওদের মানে প্রচেষ্টাই হয়েছে এই পানীয় জলের ট্যাপটা। ওরা অনেক কষ্ট করে সব যোগাযোগ করে নিয়ে এসছে। তাছাড়া আমাদের নাকড়াকুড়িতে জলের এত কষ্ট ছিল কি বলবো, পুকুরের জল দিয়ে সবজি ধুয়ে মানে সবাইকে খেতে হতো যদি এই পানীয় জলের ট্যাপটা না বসানো হতো। তো নষ্ট হয়ে গেছে, কীরকম ধু ধু লাগছে দেখো, মনে হচ্ছে প্রাণ নেই, কবে যে আসবে জানি না। তখন জানতাম না, এখন জানি।
করবে ও জল ইয়া ভিডিও ইদাস করবে।
নাকড়াকুড়ি কত জলের সমস্যা, তাই।
আমি বললাম না ট্যাপটা দেখো নিচে হয়ে গেছে, এই যে লোহার ওটাতে জয়েন্ট নেই, পাইপটা নিচ দিয়ে বের করেছে, মানে জল তাছাড়া পড়তোই না, এই ব্যবস্থা হয়েছে বলে জল পড়ছে, না হলে পড়ে না। আর এই ট্যাপের জলের একটা সমস্যা আছে, মাঝে মধ্যে তো ওষুধ দেয়, সেটা তো তোমরা জানো যারা ট্যাপের জল ব্যবহার করো, সেইটা যা হোক তা হোক ওইটা চলে যায়, ওটা তো ওষুধ, ওটা তো খারাপ জিনিস না। কিন্তু আমাদের এই ট্যাপে, অন্য ট্যাপে শুনেছি নাকি ওইরকম সমস্যা হয় না, মাঝে মধ্যে বালি বের হয় আর আয়রন বের হয়, এতটা মানে বের হয় বালি আয়রন, আর কখনো এত ঘোলা ওগুলো জল খাওয়াই যায় না। শুধু মনে করো পরে নিয়ে এসে ড্রামে রেখে দিলে ওই নোংরাগুলো নিচে বসে যায়, তখন ওগুলো দিয়ে মানে তরকারি ধোয়া টোয়া এগুলো হয়, বাসন টাসন পরিষ্কার করা এগুলো হয়, কিন্তু রান্না করা যায় না, এত বালি আর এত কিচকিচ হয়। কিন্তু আরেকটু সামনে গিয়ে তপনে যারা জল নেয় তাদের কাছে আমি জিজ্ঞাসা করি তোমাদের ট্যাপ এরকম হয় না? তো বলে না, আমাদের ট্যাপে তো ওরকম বালি বের হয় না, আমরা তো এগুলোই খাই, আমরাও খাই, মানে ওই যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, যখন ঠেলায় পড়ি তখন খাই, আর যখন ঠেলায় পড়ি না তখন খাই না, এরকম। আর আমাদের তো ফিল্টার আছে একটা ছোটো মোটো, যদি খুবই অসুবিধা হয় নোংরা টোংরা ওর মধ্যে দিয়ে খাই। তাছাড়া ওই যে বললাম একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলের জল আবার আয়রন আয়রন গন্ধ করে, কখনো ওখান থেকে নিয়ে এসে খাই, মানে নানান রকমভাবে খাই। এই তো তোমাদের বললাম সব কিছু। আমার এই ট্যাপের এইটাই প্রবলেম যে বালু বের হয় সব সময়, অন্য মানুষের আবার বের হয় না একটু সামনে, এটা যে কেন জানি না। আর যখন ওই যে পাটের জাগ দেয় না চারিদিকে, যখন বর্ষা হয় তখন এত সমস্যা হয়, পাটের জাগ জাগ জল গন্ধ করে, পাইপটা ফাটা আছে না কি আছে কে জানে।
বুঝে যাবো।
না বন্ধ করে তারপরে বন্ধ করো। মা সাইকেলটা ধরতে চাইছিল কিন্তু ফোনটাতে ধরার ছিল না, আমার মামিরা ওখানে বসেছিল বললেই ধরতো, কিন্তু তবুও নিজের কাজ বারবার মানুষকে বলতে আমার ভালো লাগে না, সেই জন্য আমি বলছি একটা কষ্ট করে তুলি, কারণ তোলা যায় একটা, আর আরেকটা তোলা যায় না। ওই জন্য মাকে বললাম যে বন্ধ করে তারপরে এসো। তারপরে ফোন বন্ধ করে আমার মা ধরলো, ওই যে পেছনের বালতিটা আছে ওই বালতিটা আমার মা নিয়ে যাবে, আর আমি এখন যাচ্ছি। আমি মাকে বলছি যে পাকা রোডে আর দেখাতে হবে না, চলো ওখানে গিয়ে দেখাও। মানে আমার একটু হাতটা কেমন যেন তেড়ে বেড়ে তেড়ে বেড়ে করে, ওই যে সোজা হয় না, দুটা একদম বড় বড় ড্রাম তো, ওই জন্য মাকে বলছি দেখাতে হবে না, কাঁচা রাস্তায় গিয়ে দেখাও। এই তো কাঁচা রাস্তাতে চলে এলাম, দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগলো আমাদের এই ভিডিও, আমাদের এই ভ্যারাইটিস ভিডিও। তোমরা কমেন্ট করে সবাই বলো। তোমরা খুব ভালো থেকো, সবাইকে অনেক অনেক নমস্কার, ভালোবাসা, শুভেচ্ছা। Tata, bye bye.